আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন মসজিদ মাঠের কবরস্থানের পূর্ব পাশে নোয়াখাইল্লা চাচার দোকানে দই চিড়া পাওয়া যায়। তো আপনারা দেখুন যত্ন সহকারে কিভাবে দই চিড়াটা তৈরি করে ইফতারির জন্য। আপনারা সকল প্রকার এখানে ইফতারি পাবেন। আপনারা নোয়াখাইল্লা চাচার এখানে সুন্দর প্যাকেটিং করা ইফতারি পাবেন, একবারে পার্সেল করে দিয়ে দেয় সুন্দরভাবে। যে কলা কাটতেছে দেখেন কত স্পিডে কলা কাটতেছে চাচা, অনেক অভিজ্ঞতা সম্পন্ন, অনেক স্পিডে কলাটা কেটে নিল। এখন আঙ্গুর আর খেজুর দিচ্ছে। আপনারা দেখেন অনেক উপাদান দিয়ে ইফতারিটা তৈরি করে। আপনারা দেখুন সুন্দরভাবে দিয়ে দিল আঙ্গুর। আর এখন চাচা চিনি দিচ্ছে, অনেক স্পিডে চিনি দিচ্ছে দেখেন সুন্দরভাবে চিনিগুলো প্রত্যেকটা বাটিতে দিচ্ছে। অনেক অভিজ্ঞতা তার। আপনারা এখানে আসেন, ভালো ইফতারি পার্সেল পাবেন, নিয়ে যেতে পারবেন বা এখানেও খেতে পারবেন ইফতারির সময়। এটা যে দই দেখেন অনেক সুন্দর একটা দই, বগুড়ার দই। তো এই দইটা দিতেছে অনেক যত্ন সহকারে, অনেক স্পিডে দিচ্ছে কাকু, অনেক স্পিড, অনেক অভিজ্ঞতা সম্পন্ন। প্রায় দই দেওয়া শেষ হয়ে গেল, এরপরে দুধ দেওয়ার পালা। এরপরে দুধ দিবে। অনেক উপাদান দিয়ে তৈরি করা হয় এই ইফতারিটি। তো আপনারা এখানে আসেন এবং ইফতারি পাবেন নোয়াখালী চাচার দোকানে।
এগুলো না হইলে ভাত দিলে।
তো দুধ দুধ দিচ্ছে দেখেন সুন্দরভাবে, অনেক অনেকটা পরিমাণ দুধ দিয়ে দেয় দেখেন, অনেক দুধ দিয়ে দিল, খেয়ে অনেক মজা পাবেন। সুন্দর একটা পরিচিতি।